আল্লাহ রাসুলকে গণতান্ত্রিক তরিকায় নির্বাচন করে করে ইসলাম বিজয়ী করতে চেয়েছেন হ্যাঁ বলবেন হুজুর না চাইলে কি হয়েছে এই তরিকা সম্ভবত সম্ভবত আমি বলবো সম্ভব কিভাবে বুঝলা জিবরিলে আমিন তোমার কানে কানে এসে বলে গিয়েছে বলবে না না যদি এই গণতান্ত্রিক তরিকায় পুঁজিবাদ প্রতিষ্ঠা হতে পারে গণতান্ত্রিক তরিকায় পশ্চিম আদর্শ প্রতিষ্ঠা হতে পারে গণতান্ত্রিক তরিকায় ইসলাম কেন প্রতিষ্ঠা হবে না আমি জবাব দেব দুই কারণে বা তিন কারণে হবে না এক নম্বর এই কারণে আমরা বলতে পারি এর অতীত কোনো ইতিহাস নাই গণতন্ত্র আধুনিক গণতন্ত্রের প্রতিষ্ঠার পর দিন থেকে আজকে পর্যন্ত পৃথিবীর এক ইঞ্চি মাটিতে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হয়েছে এই নজির কোন বাপের ব্যাটা দেখাতে পারবে না যদি পারে আমি আমার বক্তব্য উইড্র করে আজকে কোনো গণতান্ত্রিক দলে গিয়ে যোগ দেব জিন্দগিতেও পারবে না দুই নম্বর হলো যে গণতন্ত্রের মূলনীতি তো ইসলামের বিপরীত ইসলাম শিক্ষা দিয়েছে ক্ষমতার মালিক মানতে হবে আল্লাহকে আর গণতন্ত্র শব্দের অর্থই গণমানি জনগণ তন্ত্র মানি শাসন গণতন্ত্র মানি জনগণের শাসন ইসলাম মানে রবের শাসন আল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এখন গণতন্ত্র বলবে পতিতলয় খুলে রাখো কেন জনগণ চেয়েছে কোরআন বলেছে পতিতলয় বন্ধ থাকবে সব জনগণ একসঙ্গে মিলে যদি চায় তারপরও গণতন্ত্র বলবে লাইসেন্স নিয়ে মদের বার খোলা রাখতে পারে নায়ক নায়িকা গায়ক গায়িকারা মদ খেতে পারে ইসলাম বলবে মদ হারাম তো হারামি কোন মুসলমান পারবে না এতে কোনো বাপের ব্যাটা তারা লাইসেন্স দিলে অরে আইনের আওতার বাইরে রাখা যাবে না তো ইসলাম তো টোটাল আলাদা গণতন্ত্র টোটাল আলাদা তো যেই জিনিস ইসলামের মূলনীতির সাথে সাংঘর্ষিক ইসলাম মানে তাও হিদ আল্লাহর একত্ব আর গণতন্ত্র মানেই মানে এখানে আল্লাহ মুখ্য বিষয় না বরং জনগণের শাসন জনগণের কর্তৃত্ব জনগণের ইসলামের ইল্লাল ইনসান মানুষ ছাড়া কোনো হদা নাই মানুষ ছাড়া কোনো মাহবুদ নাই মানুষে আইন বানাবে মানুষে সংবিধান বানাবে মানুষে কোনটা বৈধ কোনটা অবৈধ কোনটা সিদ্ধ কোনটা নিষিদ্ধ নির্ধারণ করবে ইসলাম জিহাদকে ফরজ করেছে আর এই মানুষের আইন হাতকে হারাম করে দিয়েছে ইসলাম কাদিয়ানিদের কাফের ঘোষণা করেছে আর এরা কাদিয়ানিদেরকে মুসলমানের সমান বানিয়ে ফেলেছে ইসলাম একমাত্র মনে করে ওরা জগা খেচুড়ে পাকিয়ে দিয়েছে ইসলাম জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রযোজ্য যেহেতু পূর্ণাঙ্গ দিন আর গণতন্ত্র সেকুলারিজমকে নিয়েছে ইসলামকে খালি মসজিদ মাদ্রাসায় খানকায় আর মাহফিলে সীমাবদ্ধ করে দিয়েছে তাহলে এটা নিয়ে বলতে চাই রাত পার হবে রাত না সপ্তাহ পার হবে তবুও বলে শেষ করা যাবে না তো যেই জিনিস টোটালি আলাদা ওটা দিয়ে তুমি ইসলাম কায়েম করবে কিভাবে অন্ধকার দিয়ে আলো জ্বালায় কিভাবে অন্ধকার দিয়ে আলো জ্বালায় কিভাবে জিনার মাধ্যমে আবার ভালো নেক সন্তান পয়দা করে কিভাবে পোলারে মাদ্রাসায় পড়ানোর ফজিলত শুনেছে এখন তার বাচ্চা লাগবে ভালো কথা কিন্তু বিয়া করবে না জিনার মাধ্যমে বাচ্চা হবে আর ওই বাচ্চাদের মাদ্রাসায় পড়াবে খুব স্বভাব হবে তাই না খুব স্বভাব হবে নাকি জিনা জিনাই থাকবে তাহলে নিয়াদ ভালো হলেই হয় না রে ভাই তরিকাও ভালো হওয়া লাগে কাপড়ে ময়লা লেগেছে তো এখন কি পেশাব দিয়ে ধুইলে পাক হবে ড্রেনের পানি দিয়ে ধুলে পাক হবে পাক তো হবে না যাস পচা যা ছিল পচা আরো বেড়ে যাবে তো এখন যুক্তি দিয়ে তো মুক্তি হবে না বরং ইসলাম পরিপূর্ণ মানে কি পরিপূর্ণ মানেই হলো যে প্রতিটা জিনিসের সমাধান ইসলামে আছে আর আল্লাহ সাধ্যের বাইরে বোঝা কোনো চাপিয়ে দেন না নম্বর সোরা তেই যুগে নবীর তরিকা চলবে না কেন বলেন সাহাবিদের তরিকা চলবে না কেন হয়তো বলেন তারা দিন কায়েম করেন নাই যদি কথা বলেন আপনার ইমানই নাই আর যদি বলেন তারা দিন কায়েম করেছেন তো ওই তরিকায় কায়েম হবে না কেন যদি বলেন এই যুগে ওটা অচল তাহলে আয়াত আপনি মানেন না যে আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না সুর আহজাব আয়াত উনিশ আল্লাহ জানিয়েছেন তোমাদের জন্য রসুলের জীবনে রয়েছে উত্তম আদর্শ আব্রাহাম লিঙ্কনের জীবনে উত্তম আদর্শ এটা তো বলেন আর কিভাবে হবে গণতান্ত্রিক তরিকায় নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে প্রথম সফরটাই তো করবে সংবিধান রক্ষার সফর কোন সংবিধান ওই গণতান্ত্রিক সংবিধান ওই কুফরি সংবিধান ওই মানব রচিত সংবিধান যে সংবিধানে অনেক শিরকি কথা আছে অনেক জাহেলি কথা আছে মনে করেন আগামিকাল ক্ষমতায় আসলেন ওই বাহাত্তরের সংবিধানের উপরে হাত রেখেই তো আপনি কসম খাবেন রক্ষা করার তো যখন কুফুর রক্ষা করার কসম খাবেন আপনার ইমানের কি অবস্থা হবে কুফরি কথা বলা যায় শুধু যান যাওয়ার ভয় হলো কপালে বন্দুক ধরেছে এখন কুফরি কথা না বললে গুলি করে মেরে দেবে তা আপনারা নির্বাচনে যে গেলেন আপনি যে গিয়ে ক্ষমতায় আসলেন কে আপনার কপালে বন্দুক ধরেছে বলবে হুজুর বুঝেছি আপনি চান না ইসলামী দলগুলো বিজয়ী হয়ে ইসলাম কায়েম হোক আমি বলবো আল্লাহর কসম আমরা তো এটাই চাই যে ইসলাম কায়েম হোক কিন্তু আলে আর আলোর পেছনে ছোট লাভ নাই সোনার আর হরিণ এটা খুঁজে খুঁজে জীবন শেষ করে কোনো লাভ নাই আমরা চাই ইসলাম জিন্দা হোক ইসলামী তরিকায় জিন্দা হোক হক জিন্দা হোক হক তরিকায় জিন্দা হোক বাতিল তরিকায় হক জিন্দা হবে না হুদাই এভাবে অতীতে তেপান্ন বছর গিয়েছে আগামীতে আরো বহুত কাল যাবে আরে পাকিস্তানের আলেমরা বহু আগে এই মর্মে লিখে রেখেছে অন্তত এক হাজার বছর লাগবে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করতে এক হাজার বছর আমাদের জিন্দিগিতে আসবেও না দুনিয়াতেও আসবে বলে মনে হয় না সুতরাং অযথাই এই তন্ত্র মন্ত্রের পেছনে ছুটে জীবন নষ্ট করার কোনো কারণই হয় না না হলে প্রেসিডেন্ট মুর্শি তো জনপ্রিয় হয়েই ক্ষমতা এসেছিল অধিকাংশের ভোট নিয়ে ক্ষমতা ছিল কই মিশর ইসলাম কায়েম করতে পেরেছিল পারে নাই যখন চেয়েছে আস্তে করে কিকআউট করে বিদায় করেছে ইমরান খান জনপ্রিয় হয়েই তো ক্ষমতা এসেছিল কিন্তু যখন তালেবানের সাথে আর রাশিয়ার সাথে একটু প্রেম বাড়াতে লাগলো আর আমেরিকার একটু বুড়া আঙ্গুল দেখাতে লাগলো কিভাবে তারা কিকআউট করে বিদায় করলো এমন কি এরদোগান্ডে পর্যন্ত খেদাতে খেদাতে মানে চেষ্টা চালাচ্ছে চালাচ্ছে তাও তো পুরো ইসলাম কায়েম করতে পেরেছে পারে আজকে চেষ্টা করুক দেখবেন আগামীকাল কিভাবে গোপন ভাবে তারাও শেষ করেছে না হলে দেখেন না কারে বাদ রাখে ঠিকক হয়ে যায় কাসেম সুলাইমারিরা মারে নাই এমনকি হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে মারে নাই হ্যাঁ আমি বলছি না যে শিয়ারাও আমাদের গুরু হয়েছে আমাদের ইমাম হয়েছে কিন্তু এটা তো দাবি অবশ্যই করব যে ইসরায়েল আর আমেরিকা স্বার্থের বিরোধী হবে আর গর্তে গিয়ে লুকিয়ে থাকবে আর এমনি বেঁচে যাবে তা না ওরা সেখানে হলেও খুঁজে বের করে মারবে ওরা কারো ব্যাপারে ছাড় দেবে না এতে সে বড় হুজুর হোক আর বড় জেনারেল হোক না হলে পাকিস্তানের জেনারেল জিয়াকে কে মেরেছে জিয়াদের ময়দানে তার অবদান ছিল আফগান প্রথমবার বিজয় হওয়ার পেছনে তার ব্যাপক অবদান ছিল কারা তাকে হত্যা করেছিল তাই কখনোই এই লাইনে ছাড় দেবে না অলিক কল্পনার পেছনে ছোটার কোনো মানেই হয় না এখন বাংলাদেশে আবার কিছু মাথা মোটা আছে এটা বলে আলোচনা শেষ করছি আর বলবে হুজুর বুঝেছি আপনি গণতান্ত্রিক তরিকা চান না মানে আপনি গৃহযুদ্ধ চান আপনি সশস্ত্র যুদ্ধ চান আপনি এই দেশে দাঙ্গা লাগিয়ে ইন্ডিয়ার সুযোগ করে দিতে চান আমি বলবো এই কথা কবে বললাম রে ভাই আপনি জিজ্ঞাসা করলেন অমুক কি আপনার আব্বা আমি বললাম না সে তো আমার আব্বা না আমি তো আর চিনিও না বললেন কি বললেন সে আপনি দুঃস্মন এত বড় সাহস আমাদের চেয়ারম্যান রে বললেন আমাদের মেম্বার রে বললেন আমাদের কমিশনাররা বললেন আমাদের এমপি রে বললেন আপনার দুঃমন এত বড় সাহস দেখবো এলাকায় কিভাবে দ্বিতীয়বার আসেন অবাক কই বললাম আমি তো বলেছি আব্বা না মানে এটা তুমি কেমনে ব্যাখ্যা তা করলা আপনি বলবেন গণতন্ত্র চাই না গণতন্ত্র চাই না গণতন্ত্র দিয়ে ইসলাম আসবে না বলবে এই জঙ্গি পেয়েছে জঙ্গি উগ্রবাদী মৌলবাদী সশস্ত্র গৃহযোদ্ধা বা সাম্প্রদায়িক উস্কানিদাতা টেরোরিস্ট বলে নাকি বলে না আরে বলে না কি বলে না অথচ দুইটার মাঝে ভাব এমন যেন এইটা আর এইটা বাইরে কিচ্ছু নাই আলো আর অন্ধকারের মতো দিন আর রাতের মতো মানে হয়তো এইটা না হলে ওইডা মাঝামাঝি কিচ্ছু নাই কিছু প্রশ্ন আছে এমন এখানে শর্ট কথা জবাব দেওয়া যায় না আমি জিজ্ঞাসা করলাম আপনাকে কিরে ভাই এখনো কি আগের মতো চুরি করো হাবা না দিয়ে জবাব দিবা লম্বা কথা শোনার টাইম নেই এখনো কি আগের মতো চুরি করো হা অথবা না উত্তর যেটাই দিবেন আপনি চিবাই পড়ে যাবেন যদি বলেন হা মানে আগেও চোর ছিলেন এখনও চোর আছেন যদি বলেন না এখন চোর নাই এটা তো ঠিক আছে তবে আগে ঠিকই চোর ছিলেন তাহলে সব কিছুতে এই দুই ভাগ করলে হয় না বরং মাঝে মধ্যে ভাগ কিন্তু আরো বেশিও করা লাগে ইসলাম কায়েমের এক তরিকা গণতন্ত্র যদিও এটা ভুয়া তরিকা এভাবে কোন দেশে হয় হয়নি হওয়ার যৌক্তিকভাবেও সম্ভাবনা নাই আর একটা তরিকা সশস্ত্র যুদ্ধ অন্তত বাংলাদেশের বিবেচনায় এই তরিকায় কোনো ফায়দা নাই কার সাথে যুদ্ধ করবেন আর যুদ্ধ এখানে লাগাবেন ফায়দা নেবে ইন্ডিয়া ফায়দা নেবে আমেরিকা ফায়দা নেবে কাফের মুষ্টিকরা আপনি ঘরে ফসল তুলতে পারবেন না ফসল নিয়ে যাবে অন্যরা তাহলে আর তরিকা কি তরিকা হলো নবীজির তরিকা নবী মদিনায় কিভাবে ইসলাম কায়েম করেছিলেন নবীর চাইতে বড় রাজনীতিবিদ কে হতে পারে আরে পাগল তুমি মনে কর রাজনীতি মানে গণতন্ত্র তাহলে নবীর রাজনীতিকে কি বলবা নবী তো গণতান্ত্রিক তরিকায় নির্বাচন করে ক্ষমতায় আসেন নাই অথচ নবীর চাইতে বড় কোনো রাজনীতিবিদ হতেই পারে না তা আমাদের গণতান্ত্রিক নির্বাচনের তরিকাও লাগবে না সমাজতন্ত্রের মতো গৃহযুদ্ধ সশস্ত্র রক্তপাত হত্যাযজ্ঞ কঠোর তরিকা ওই উগ্রবাদ এটাও লাগবে না বরঞ্চ বাংলাদেশের বিবেচনা আমি মনে করি আল্লাহ রসুলের মদিনার তরিকা গ্রহণ করলে ইসলাম কায়েম হয়ে যাবে মুজদ্দেদে আলফেসানি কিভাবে দিন বিজয় করেছেন মুজদ্দেদে আলফেসানি কবে যুদ্ধ করেছেন না কবে গণতন্ত্র করেছেন শাউলিউল্লাহ দেহলভি কিভাবে রাজনীতি করেছেন উনি কবে গণতন্ত্র করেছেন না কবে তিনি সশস্ত্র যুদ্ধ করেছেন মাঝামাঝি একটা তরিকা আছে সেটার নাম গণ গণদাওয়াতের তরিকা গণ আন্দোলনের তরিকা গণ অভ্যুত্থানের তরিকা গণ বিপ্লবের তরিকা গোটা জাতির জনমতাকে গঠন করেন আরে জাতি যদি ইসলাম নাই চায় আপনি কার উপরে ইসলাম কায়েম করবেন এই জাতির তো ইসলাম চিনতে দেওয়া হয় নাই ইসলাম ইসলাম বুঝতে হয় নাই এরা বোঝেই না ইসলাম কায়েম হলে কি ফায়দা ইসলাম কায়েম না হলে কোনোদিনও যে অধিকার প্রতিষ্ঠা হবে না বোঝেই না আগে বুঝান নারীকেও বুঝান পুরুষকেও বুঝান কৃষককেও বুঝান শ্রমিককেও বুঝান দিন মজুরকেও বুঝান জেনারেলরাও বুঝান আর যারা ধর্মীয় অঙ্গনে তাদেরও বুঝান সবাই বুঝান তো যখন ব্যাপক জনমত গঠন করতে পারবেন সবাইকে নিয়ে যখন কোন আন্দোলন গণ বিপ্লব করতে পারবেন গণ বিপ্লব করার পর প্রথম কাজ হবে এই কুফরি সংবিধানকে ছুঁড়ে ফেলা সেটাকে বাতিল ঘোষণা করা আলেম ওলাম এবং ধর্মীয় ব্যক্তিত্বদেরকে নিয়ে তারপর একটা ইসলামী শাসনতন্ত্র ইসলামী সংবিধান করা এরপর সংবিধান প্রণয়ন শেষে সংবিধান বাস্তবায়ন করবেন কাকে দিয়ে করার মতো যোগ্য শাসক সেটা আহুল ওয়াল আক তথা যারা এই ক্ষেত্রে মতামত দিতে সক্ষম এরকম মানুষদের নির্বাচনের মাধ্যমে যোগ্য শাসক নির্বাচন করে আনা ব্যাস ইসলাম কায়েম হয়ে গেল মোটাও জটিল ব্যাপার না এই দেশে গণ আন্দোলন হয় নাই গণ হয় নাই গণ হয় নাই একবার দুবার না কতবার হয়েছে সর্বশেষ দুই হাজার চব্বিশে হলো আগে নব্বইতে হয় নাই এর আগেও বিভিন্ন সময় হয় নাই উনসত্তরে হয় নাই বা হয় নাই বহুবারই তো হয়েছে কিন্তু সেটা ইসলাম কায়েমের জন্য ছিল না যার কারণে গণ বিপ্লব হয়েছে আবার বিপ্লব হাইজাকও হয়ে গিয়েছে এবারও বিপ্লব হাইজাক হয়ে যাচ্ছে আপনারা জানেন না ভাবছেন যে দেশ মনে হয় স্বাধীন হয়ে গিয়েছে কিসের স্বাধীন রে ভাই বিপ্লব ইতিমধ্যে হয়ে গেছে বাকিগুলো অপেক্ষায় থাকেন কয়দিনের মধ্যে হয়ে যাবে যতদিন পূর্ণাঙ্গ বিপ্লব না করতে পারবেন আংশিক বিপ্লব না আদর্শহীন বিপ্লব না লিডারলেস বিপ্লব না বরং আদর্শের ভিত্তিতে পূর্ণাঙ্গ বিপ্লব যেদিন করতে পারবেন বাংলাদেশে ইসলাম কায়েমে কোনো বাধাই থাকবে না তো এই কাজটা করা দরকার নাকি দরকার না আর দরকার নাকি দরকার না এটাই সাহাবাই কেরামের তরিকা গণতন্ত্র সাহাবিদের তরিকা না তো নাম দিবেন আহলে সুন্নতল জামাত আর কাম করবেন আহলে আব্রাহাম লিঙ্কন আহলে মাউসেতুং আহলে কালমাস আহলে লেলিন এর চাইতে হাস্যকর বিষয় কি হয় আমাদের হারুনিজা সাহেব হাফিজাহুল্লাহ এই দুই দিন আগে আমাদের সিরাত কনফারেন্স হয়েছিল না ঢাকায় অনেকে দেখেছেন পল্টন টাওয়ারে সেখানে হুজুর অল্প সময় বয়ান করেছেন সব মিনিট হবে সর্বোচ্চ সর্বোচ্চ এর মধ্যে তিনি একটা ঘটনা যে বাংলাদেশের একজন লেখক আলেম বড় আলেম তিনি বললেন নাম বললে সবাই চিনবেন নাম বলার দরকার নেই তিনি একদিন হুজুরকে নাকি জিজ্ঞাসা করেছেন আপনি কি মাও সেতুং পড়েছেন কারণ বাংলাদেশে বিপ্লব করতে চাইলে মাও সেতু পড়া লাগবে আদর্শ ছাড়া এই দেশে বিপ্লব ইসলামী জাগরণ সম্ভব না তো হুজুর শুনিয়েছেন তিনি নাকি জবাব দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের পুরো জীবনী পড়েছি প্রশ্ন করেছে মাও পড়েছেন জবাব দিয়েছে আমি মোহাম্মদ রসুল্লাহর জীবনে পড়েছি কারণ যারা মোহাম্মদ রসুল্লাহ তার সাহাবিদের জীবনে পড়েছে তাদের মা অসেতন কার্ল লেলিন না পড়লে জীবন আটকে থাকবে না কিন্তু যারা শুধু এগুলো পড়েছে কিন্তু আমার রসুল্লাহ সাহাবিদের পরে নাই অবশ্যই তাদের আটকে থাকবে এক লাইনে হয়তো বহু আগাবে আর দশ লাইনে পড়ে আন্ডা হয়ে থাকবে আন্ডা দেখা যাবে রাজনীতির লাইনে মহাবীর আখলাকের লাইনে একেবারে কুকুর শুকুরের চাইতে অনিকৃষ্ট কিন্তু একজন মাত্র মানুষই ছিলেন এই পৃথিবীতে সবচাইতে পূর্ণাঙ্গ তার নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তো রসুলের পথে আমাদের পথ সাহাবিদের পথে আমাদের পথ শুধু এবাদতের লাইনেই না এবাদতের লাইনেও ইমানের লাইনেও আখলাকের লাইনেও ফিকিরের লাইনও রাজনীতির লাইনেও অর্থনীতির লাইনেও আমরা ওই রাজনীতিবিদ সবচাইতে বড় রাজনীতিবিদ কিন্তু রাজনীতি মানে গণতন্ত্র না এটা যদি ব্যাখ্যা হয় তাহলে নবীরও রাজনীতিবিদ বলা যাবে না নবীর রাজনীতি আমাদের রাজনীতি সাহাবিদের রাজনীতি আমাদের রাজনীতি আমাদের তন্ত্রমন্ত্রের রাজনীতি লাগবে না কি কষ্ট পেলেন নাকি আপনারা তো নামে যেহেতু সাহাবা সৈনিক পরিষদ কিভাবে সাহাবাই কেরামের সৈনিক হবেন এই দাওয়াতটা দিয়ে গেলাম জীবনের সব ক্ষেত্রে সাহাবিদের আদর্শ পড়েন শেখেন বোঝেন এরপর সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করেন করবেন তো ইনশাআল্লাহ তো আজকের এই মাহফিল থেকে আমি ছোট ছোট তিনটা পরামর্শ দিয়ে শেষ করি এক নম্বরে সবাই একটা বই পড়বেন হায়াত সাহাবা কি নাম বলেছি হায়াত সাহাবা মানে কি সাহাবা কেরাম রদি আল্লাহ আজমাইনের জীবনের অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাঁচ খণ্ডের বইয়ের মধ্যে উঠে এসেছে এছাড়াও সাহাবিদের জীবনের উপরে আরও লেখা অনেক বইপত্র আছে যেটাই পড়েন সমস্যা না লেকিন যে কোন একটা কিতাব হলেও সাহাবা কেরামের জীবনের উপর পড়বেনি পড়বেন ইনসা এখন সব সাহাবিকে নিয়ে লেখে কিতাবই হোক অথবা এক একজনকে নিয়ে আলাদাই হোক আবু বকরকে নিয়ে এক বই অমর কে নিয়ে এক বই ওসমানকে নিয়ে এক বই রাদিয়াল্লাহু আল্লাহ আজমাইন কিন্তু পড়া লাগবেই লাগবে সাহাবি না চিনলে এই জামানা ইমান নিয়ে বাঁচা ইমান নিয়ে মরাই মুশকিল হয়ে যাবে কারণ বাহাত্তর দল ডাকবে জাহান নামের দিকে দল জান্নাতের দিকে তো ইনশাআল্লাহ তো যে কিতাবে পড়েন আমি একটার নাম বললাম যে এটা আপনাদের সকলের জন্য বোঝা সহজ হবে গ্রামের বলেন শহরের বলেন মাদ্রাসার বলেন জেনারেল বলেন তো এটা দিয়ে শুরু করতে পারেন পরে পড়াশোনা চালাতে থাকেন কিন্তু সাহাবা একেমকে ভালো মতো চিনতে হবে দুই নম্বর পরামর্শ রিয়াজ সালিহীন অথবা মারিফুল হাদিস হাদিসের উপরে ছোট কিতাব এর প্রতিটা হাদিস সহি একেবারে উচ্চ পর্যায়ের সহি ইমাম নবাবির রহমতুল্লাহ আলীর লেখা এটা সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ হয়েছে ঢাকা মাক্তাবুতুল আশরাফ থেকে ছেপেছে আপনারা চাইলে ঘরে ঘরে এটা তালিম শুরু করে দিতে পারেন যদি আরেকটু লম্বা করে পড়তে চান মাওলানা মঞ্জুর নহমান রহমতুল্লাহ আলীর কিতাব আছে মা হাদিস কি নাম মা হাদিস সম্ভবত বাংলা অনুবাদ আট খণ্ড হয়েছে সম্ভবত বা দুই এক খণ্ড কম হতে পারে এটা তালিম করেন ইনশা আল্লাহ নবীর হাদিসের রঙেও নিজেদের ফ্যামিলিকে নিজেকে রঙিন করতে পারবেন করবেন তো ইনশা আল্লাহ আর তিন নম্বর কাজ চূড়ান্ত কাজ সেটা হলো আল্লাহ নবী সাল্লামের জীবনী পাঠ করবেন নবীর সবচেয়ে নির্ভরযোগ্য জীবনীর নাম আল কোরআন জানেন না কোরআন নবীর জিন্দেগি কোরআনে যেটা পাবেন নবীর জীবনে ঠিক ওটাই পাবেন ভিন্ন কিছু পাবেন না তো নবীর জীবনী পড়তে চাইলে কোরআন না পড়ে পড়া সম্ভব না তাহলে কোরআন পরিপূর্ণ কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ জীবন তো শেষই হয়ে গেলে খতমও দিতে পারলেন না কোরআন দেখে দেখেই পড়তে পারলেন না আর কতকাল গাফলতি চলবে রে ভাই দুনিয়ার সবই শিখলেন খালি কোরআনটাই শেখার বাইরে থাকবে শেখা শুরু করেন না আমি গ্যারান্টি দিচ্ছি আজকে শুরু করেন আগামী রমজানে দেখে দেখে খতম দিতে পারবেন ইনশাআল্লাহ করানো তো কঠিন না সবচাইতে সহজ ইংলিশের চাইতেও সহজ ফার্সির চাইতেও সহজ হিন্দি চাইনিজের চাইতেও সহজ সবচাইতে সহজ এটা শুরু করার আগে জটিল মনে হয় কয়টা দিন পরেন দেখবেন এর চাইতে সহজ কিছু হয় না এরপর এত মজা লাগবে এত মজা যত কষ্টই থাকুক মনে কোরআন পড়লে দেখবেন কোনো কষ্টই আর মনে থাকে না পড়বেন তো ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ শুধু শব্দ পড়েই শেষ না প্রথমে শব্দ পড়বেন এরপর কোনো একজন আলেমের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক করে তাকে উস্তাদ মেনে কোরআন বোঝার চেষ্টা শুরু করবেন না বুঝলে হালাল রে হালাল কেমনে মানবেন হারাম রে হারাম কেমনে মানবেন পুরো কোরআনের উপরে ইমান কেমনে আনবেন আমল কেমনে করবেন বোঝা লাগবে না তার পরামর্শ নিয়ে যে কোনো একটা গ্রহণযোগ্যতা সিরের কিতাব শুরু থেকে শেষ পুরোটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ এরপর নবীর জীবনের উপর লেখা বিশুদ্ধ কোনো কিতাব অনেক সুন্দর সুন্দর কিতাবও পাওয়া যায় রেইনোজ থেকে প্রকাশিত সিরা আছে ডক্টর আলিসাল্লাবির তিন খন্ডে সিরাতুল নবী আছে নবী আছে অনেক কিতাব আছে সিরাতুর ওপর লম্বা করে পড়েন শর্ট করে পড়েন নবীর আদর্শ নবীর জীবন এটা পড়বেন এই তিনটা কাজ করেন আপনি একজন আদর্শ পারফেক্ট মুসলিম হবেন যাকে দেখে ধীরে ধীরে সমাজও আলোকিত হবে ইনসা আল্লাহ